আমাকে একটু কষ্ট করে আপনারা যদি এখনো একজন লোককেও লাইভ প্রায় 1 মিনিট 15 সেকেন্ড 16 সেকেন্ড হয়ে গেছে, এখনো কি একজন লোকও নাই যে লাইভে সাড়া দিতে পারবে বা আছে? কে কোথা থেকে দেখছেন অবশ্যই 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 জানান, আমি সবচেয়ে খুশি হতাম। আমার ফার্স্ট কমেন্ট কে করবে এখন একটু কষ্ট করে কমেন্ট করে জানান যে যেখান থেকে দেখছেন। নেট প্রবলেম নাকি বুঝলাম না। কে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন এবং জানাবেন কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন। এখনো একজন লোক শু হয় নাই। ভাই জি জি ভাইয়া, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই গাজীপুর থেকে। জি ভাই একটু লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আর ভাই আমি ভৈরব থেকে। জি ভাইয়া ভৈরব থেকে, গাজীপুর কালীগঞ্জ থেকে তুহিন। জি ভাইয়া। ভাই আমি কুষ্টিয়া থেকে ভাইয়া। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি বাগেরহাট থেকে। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। আজকে কিন্তু অনেক বাইক, মানে এই বাইকগুলো আসলে একটা বাইকও সেল করি নাই, সবগুলো ডিজিটাল নাম্বার, সবগুলো সেলফ স্টার্ট, সবগুলো ফার্স্ট পার্টি, আর সবগুলোর বাইকই নিতে পারবেন আপনারা অনলি 15 তারিখে, সরি 15 তারিখে অনলি 30,000 টাকা, 15 তারিখে অনলি 30,000 টাকা। এইগুলো নিতে পারবেন মাত্র 38,000 টাকায়, 35,000 টাকায়, 38,000 টাকায়, 35,000 টাকায়, 35 করে এগুলো হচ্ছে 38, মানে 125 সিসির বাইকগুলো হচ্ছে 38, আর 100 সিসির বাইকগুলো হচ্ছে 35। যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। আমি রায়পুরা থেকে। জি ভাইয়া। রাজশাহী থেকে ইমরান বলছি। জি ভাইয়া, ইমরান ভাইয়া ভালো আছেন? ভাই ফোন ধরেন না কেন? টিএস ইরেজুন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই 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 লাইভটা শেয়ার করে দেবেন। ওমর ফারুক ভাই মন খারাপ কেন ভাইয়া? মন খারাপ কেন ভাইয়া? একদিনে দুইটা তিনটা করে গিফট নিয়ে যাচ্ছে, আপনাদের মন খারাপ কেন ভাই? এখানে কি 50 সিসি বাইক আছে? 50 সিসি নাই, 80 সিসি বাইক আছে, 80 সিসির বাইক আছে। সুজুকি জিক্সার মনোটন কি বাইক আছে? সেল হয়ে গেছে না হয়ে যাবে 20,000। আপনারা কি আজকে 40 জন লোক আমার সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিবেন? সিএম এর বন্ধু আমি আপনার বাগিনার। জি জি বুঝতে পারছি। ঠাকুরগাঁও থেকে ইমরান ভাই, হুন ধরেন না কেন? ভাইয়া হুন ধরি না কেন এরকম কোনো কথা হলো ভাই? হুন অনেক ব্যস্ততার সময় ধরা হয় না ভাই। তবে যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। ভিডিও প্রবলেম, জি ভাইয়া ভিডিও প্রবলেম, নেট কানেকশন একটু দুর্বল ভাই। আমি হবিগঞ্জ থেকে, জি ভাইয়া। ভাই কেমন আছেন? বরিশাল পিরোজপুর থেকে, অনেক দূর থেকে ভাই আপনি দেখছেন ভাই। এগুলো সব ওয়ালটন গাড়ি, জি ভাইয়া এগুলো সব ওয়ালটন গাড়ি ভাই, বাট কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, আনটাচ ইঞ্জিনের ভাই। আমি নেব এটা, মেক কি যেতে হবে বুঝলাম না ভাইয়া। সেই কবে থেকে আপনার ভিডিও দেখি, জি ভাইয়া বুঝতে পারছি ভাই। FZS B2 কত সালের মডেল? কুমিল্লা লাকসাম থেকে ভাই FZS B2 কত সালের মডেল ভাই? এখন তো FZS B2 video করতেছি না, ওটার বিষয়টা আমি বলতে পারলাম না। ওটা যখন ভিডিও করবো তখন বললে হয়তো জিজ্ঞাসা করে বলতে পারবো। এই বাইকগুলা আপনারা নিতে পারবেন 15 তারিখ, 15 তারিখে আসবেন। সেলফি স্টার্ট সবগুলা বাইক এবং আনটাচ ইঞ্জিন, মাইলেজ কিন্তু 80 করে যায়। আর যে যেখান থেকে দেখছেন বাইকগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। ফেসবুকে যেয়ে সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক, আর ফেসবুক পেজে কিন্তু দিনে ভিডিও করা হয় এবং তাছাড়া প্রত্যেকটা বাইকের এক্সট্রা এক্সট্রা ভিডিও পাবেন। ফেসবুক পেজটা একটু ফলো দিলে আপনার জন্য সবচেয়ে উপকার হবে, আমাদের উপকার হবে। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিবেন। ভাই প্রাইস কেমন হবে? ভাই প্রাইস হচ্ছে এগুলো 30,000 টাকা। এগুলোর মধ্যে সেলফি স্টার্ট 10 বছরের number first party, selfie start 10 বছরের নাম্বার ফার্স্ট পার্টি। এই বাইকগুলো হচ্ছে সব সেলফি স্টার্ট, সবগুলোই সেলফি স্টার্ট। আর এগুলো হচ্ছে 100 সিসি এবং 125। ইন্ডিয়ান RX 100 আছে কি ভাইয়া? না ভাইয়া এখন 100 RX নাই ভাই, আমি আসবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আমি 92 জন লোক দেখছি। আমি আগামীকালকে সরি গতকালকের মতো 300 লোকের ফলোয়ার, 300 লোকের ই চাই, মিলন মেলা চাই, 300 লোক চাই ভাই। আপনারা কি লাইভটা শেয়ার করে দিতে পারবেন? এই বাইকগুলোর সম্বন্ধে বিস্তারিত আরও বলবো, এই বাইকগুলো কীভাবে সংগ্রহ করেছি, কত টাকা দাম পড়বে, কে কোথা থেকে নিতে পারবেন সেই সম্পর্কে বলবো। ভাই আমি কুমিল্লা থেকে কিভাবে আসবো? ভাই আপনি কুমিল্লা থেকে বিশ্বন্দি ফেরিঘাট দিয়েও আসতে পারবেন, অথবা কাঁচপুর দিয়ে আসতে পারবেন। কাঁচপুর নেমে পাঁচদোনা আসবেন, পাঁচদোনা মিরাপাড়া এই বাইকগুলো নিতে পারবেন। চট্টগ্রাম থেকে নেম ট্রান্সফার করা যাবে, 100% নেম ট্রান্সফার হবে সবগুলা বাইক। সবগুলা bike digital plate, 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 সবগুলো বাইক ফার্স্ট মানে থেকে দেখছি।
মনে করে শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফেসবুক পেজে লাইভে আসবো। ফেসবুক পেজের নাম হচ্ছে Samrat free bike, Bangla লিখবেন সম্রাট ফ্রি বাইক, ফেসবুক পেজে চলে যান। আপনার কষ্ট করে ফেসবুক পেজে চলে যান। এখানে খুব নেট প্রবলেমটা সেরে যাবে। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যান, Samrat free bike।